আসসালামু আলাইকুম ভাই, একটা এলান শুনি। আমাদের যারা কারাবন্দী হজরতরা আছেন, তারা যখন আমাদের হাতে চলে আসবে, তা আমাদের সাথে সরাসরি ফেস টু ফেস হবে, তখন আমরা মোবাইলে প্রচার করবো যে জামিন হয়েছে। কালকে এক ঘটনার কারণে আমরা সবাই জানি জিয়া সাহেবের জামিন হয়েছিল, কিন্তু আমাদের প্রচারের কারণে ওনার জন্য যে জামিন হয়েছে, জামিন আরো হার্ড হয়ে গেছে। এই জন্য ওনার উকিল নাকি আগেই বলেছিল, জামিন হওয়ার পর যখন আপনাদের হাতে আসবে তখন আপনারা প্রচার করবেন। কিন্তু আমরা অতি ভক্তি দেখাইতে গিয়ে প্রচার করে দিয়েছি, যে প্রচার করার দ্বারা জিয়া সাহেবের অনেক ক্ষতি হয়েছে। এই জন্য আমরা সামনে থেকে জিয়া সাহেব, মজবিন নূর সাহেব এবং সফুল্লাহ সাহেব, এদের যখন জামিন শুনবো, শোনার পরে যখন তারা আমাদের হাতে আসবে তখন আমরা প্রচার করবো যে তাদের জামিন হয়েছে। আল্লাহর হস্তে এগুলো প্রচার করার দ্বারা ওনাদের অনেক ক্ষতি হইতেছে। আল্লাহর হস্তে আমরা যখন ওনারা আমাদের হাতে আসবে এবং আমরা তাদের সাথে সাক্ষাৎ করব, জেল থেকে বের হবে, তখন আমরা প্রচার করব। এমন ঘটনা অনেক আছে যে আপনার জামিন হয়েছে, জেলের গেট থেকে আরেকবার অন্য মামলা দিয়ে আরেকবার ঢুকাই দেওয়া হয়েছে। এই জন্য যখন ওনারা আমাদের কাছে চলে আসবে, জেলের গেট থেকে বের হয়ে যাবে কারাগারের, তখন আমরা প্রচার করব যে ওনাদের জামিন হয়েছে। একটু সতর্ক থাকলে ভালো হয়, কেননা তারা অনেক কষ্ট করতেছে। এখন আমরা আমাদের একটু অতি ভক্তির কারণে যদি তাদের কষ্ট দিন আরো বেড়ে যায়, তো এটা আমাদের জন্য আরো ক্ষতির কারণ হতে পারে। এই জন্য আমরা একটু সতর্ক থাকলে ভালো হয়।